নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি soru chakli pitha বানাবো। তার জন্য এখানে সরু চাকলি বা গোলা রুটিও বলা হয়, ডাল দিয়ে গোলা রুটি। তা এই পিঠেটা বানাতে বিউলির ডাল লাগবে। মুদিখানার দোকানে খোসা ছাড়ানো যে বিউলির ডাল পাওয়া যায়, সেই বিউলির ডাল এখানে 200 গ্রাম। 200 গ্রাম বিউলির ডাল আমি ভিজিয়ে 2 ঘন্টা আগে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেটে নিয়েছি মিক্সিতে। এবারে এর সাথে আমি দেব, এই বাটি মেপে আমি চালের গুঁড়ো নিয়েছি। বাজারে যে আতপ চালের গুঁড়ো কিনতে পাওয়া যায়, শুকনো চালের গুঁড়ো, সেটাই আমি দিয়ে করছি। এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু নরম হওয়ার জন্য আমি এখানে আটা দিয়ে দিচ্ছি, এক বাটি আটা আর এক বাটি চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে নর্মাল জল দিয়েই এটাকে ভালো করে গুলে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। গোলাটা হয়ে গিয়েছে, ঠিক এরকমভাবে গুলে নিতে হবে। এতে যেন কোনো দলা মতো থাকে না, দলাগুলো ভালো করে এরকম গুলে নিতে হবে। এরকম কোনো একটা চামচ বা হাতা দিয়ে এইভাবে গুললে পারে খুব সুন্দরভাবে গুলে যাবে, বা আপনারা মিক্সিতে ফেলেও গুলে নিতে পারেন। আর এখানে আমি আটা দিয়েছি, আপনারা আটার বদলে শুধু চালের গুঁড়ো দিয়ে করলেও ভালো হবে, সেটাও খারাপ হবে না। বা চালের গুঁড়ো বাদে শুধু আটা দিয়েও করতে পারেন, সেটাও হবে। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব। চাটু গরম হয়ে গেছে, একটুখানি সাদা তেল ছড়িয়ে দিলাম। সাদা তেলটা সারা চাটুতে মাখিয়ে দিচ্ছি। এত তেল দরকার হবে না, একটু মুছে নিচ্ছি।
এইভাবে হাতায় করে এক হাতা দিয়ে যত পাতলা করে করা যায় ততই ভালো লাগবে। যত পাতলা হবে পিঠেটা ততই খেতে ভালো লাগে। গ্যাসের জোরটা কিন্তু কমানো ছিল, এবার সামান্য একটু বাড়িয়ে দিচ্ছি। এটা ঝিমে আঁচেই করতে হবে, বেশি জোর দিয়ে করলে ভালো হবে না, তলায় পুড়ে যেতে পারে। প্রথমে একটু টাইম লাগবে, তারপরে আস্তে আস্তে খুব সহজেই হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এবারে খুব সহজেই উঠে যাচ্ছে। একটুখানি এই পিঠটাও গরম করে একটু ছেঁকে নিয়ে তুলে ফেলতে হবে। হয়ে গেল ওটা। এতে কিন্তু আর তেল দেব না, তেল ছাড়াই এবার হয়ে যাবে। এইভাবে সবগুলোই করে নেব। আপনারা যদি একটু ভাজতে বেশি চান, একটু শক্ত করতে, এগুলো বেশ নরম হবে। আর একটু যদি কড়া করে ভাজতে চান তাহলে একটু গায়ে দাগ হলেও এরকমভাবে করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নাই, কিন্তু এটা নরমই থাকবে। এইভাবে আপনারাও বাড়িতে করুন, করে কেমন হয় আমাকে জানাবেন। ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।